হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সবাইকে উপমার রান্নাঘরে স্বাগতম। এই দেখো, আজকে তেল ছাড়া রান্না করছি। এটা হলো শুটকি। এই দেখো, কাঁঠালের বিচি দিয়ে আর চিচিঙ্গা দিয়ে এই শুটকিগুলো রান্না করলাম, ছুরি শুটকি। তো দেখতে থাকো ভিডিওটা, ইনশাল্লাহ সবার ভালো লাগবে আর খুবই সুস্বাদু হয় এই রান্নাটা। মাশাল্লাহ, দেখেছো কত সুন্দর কালার এসেছে। তো এখন শুরু করছি। এই দেখো, আমি শুটকি আর কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, একসাথে করে নিয়েছি এগুলি। আমি ভালো করে শুটকি আর কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে নেব। আর এটা চিচিঙ্গাগুলো আমি কেটে নিয়েছি এভাবে। এটা কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া রান্না হবে। এখন এটাকে ভালো করে ধুয়ে নেব, যে পর্যন্ত ময়লা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নেব, পরিষ্কার পানি আসা পর্যন্ত। দেখো, পরিষ্কার পানি কিন্তু বের হয়ে গেছে। অনেকক্ষণ আমি ধুয়েছি এটাকে। এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে এটাকে বসিয়ে দেব চুলার মধ্যে। শুধু লবণ দিব প্রথমে, যে সিদ্ধ করার জন্য। যে পর্যন্ত সিদ্ধ না হয় আমরা অপেক্ষা করব। দেখো, আমার 10 মিনিট পরে চলে আসলাম। দেখো, বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে।
তাই এভাবে রান্নাটা করতে পারেন। এই দেখুন, আমার কিন্তু বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়।
এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
এখন বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম রসুনের বাটা।
অনেকে পেঁয়াজ বাটাও দেয়, আমার কাছে ছিল না বাটাটা, সেজন্য আমি দিতে পারলাম না। তো এখন দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া,
এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া। এখানে কিন্তু একটু মরিচের গুঁড়াটা বেশি দিতে হবে, কারণ কি শুটকি কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা?
মরিচের গুঁড়া। শুটকিতে একটু মরিচটা বেশি লাগে, তাই না বন্ধুরা? এই দেখুন, ধনে গুঁড়া দিয়ে দিলাম।
আমার মতো কে ঝাল পছন্দ করে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়া।
দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হবে আবার, ততক্ষণ আমি এটাকে সিদ্ধ করে নেব।
দিয়ে তারপর সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখন আর একটু অপেক্ষা করব এটা কষানো পর্যন্ত। এই পানিতেই মশলাগুলো কষে যাবে। এ দেখো, আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে।
আমি এখন দিয়ে দিব চিচিঙ্গাগুলো। এই দেখুন, সিদ্ধ হয়ে গেছে আমার মশলাগুলো, মানে কষানো হয়ে গেছে আর কি।
দিয়ে দিলাম চিচিঙ্গা কাটাগুলো।
আমি কিন্তু একটুও তেল ব্যবহার করিনি, একটু খেয়াল করবেন।
এই রান্নাটা খুবই মজাদার হয়, একবার খেয়ে দেখবে এভাবে রান্না করে, ইনশাল্লাহ সবাই তোমার প্রশংসা করবে।
এটা খেতে খুবই সুস্বাদু হয়, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
আর এখন তো সবার কাছেই কম বেশি কাঁঠালের বিচি আছে, একবার এভাবে রান্না করে দেখবে।
শুটকি লাভার যারা, তারাই বুঝবে এটা কত যে মজা হয়। এই দেখুন, আমি সবগুলো একসাথে করে মিশিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করছি, যে পর্যন্ত সবজিগুলো সিদ্ধ না হয় সে পর্যন্ত।
তেল ছাড়া রান্নাও যে কত মজা হয়। এখন ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এই রান্নার চ্যানেলটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এখন ঢাকা উঠে দেখি যে আমার সবজিগুলো উঠে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে প্লিজ আমার পাশে থাকবে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে, দেখেছেন? আর কি যে সুন্দর একটা গ্রান এসেছে।
এ দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে গেছে।
শুটকির।
এখন আমি দিয়ে দিব ধনে পাতা।
এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজাদার হয়।
এটা কিন্তু আমার বাড়িতেই লাগানো বড় বড় যে ধনে পাতাগুলো আছে, বিলাতি ধনে পাতা বলে এগুলি।
এখন ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।